বন্ধুরা শুভ সকাল। তো আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে আবার একটা নতুন রান্না। তো বন্ধুরা আজকে আমি করবো এই যে তেলাপিয়া মাছ, এই তেলাপিয়া মাছ দিয়ে আর এই দেখেন ওল, এই ওল দিয়ে তরকারি করব। তো বন্ধুরা আমি ওলটা কেটে একটুখানি সিদ্ধ করে নেব আর তারই সাথে মাছটাও ভেজে নেব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ওলের তরকারিটা বন্ধুরা একদম প্লেন রান্না হবে কাঁচা লঙ্কা দিয়ে। তো চলুন ওলটা আগে কাটি। এই দেখেন এই যে ওলটা, তো এই ওলটা আমি কেটে নেব বন্ধুরা। আজকের বটি দিয়ে কাটবো না, চাকু দিয়েই কাটবো। দেখেন বন্ধুরা ওলটা আমার ছোলা হয়ে গেছে। আর ওলটাই যে আমি পিস পিস করে নিচ্ছি, এরকম বড় পিস পিস করে নেব। এখনকার ওলগুলো না বন্ধুরা খুব সুন্দর গলে যায়, এই জন্য একটু বড় বড় করে দেব। এই যে ওলটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি কুকারে করে সিটি মেরে নিয়েছি। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি বন্ধুরা। তো আমি মাছটাতে নুন হলুদ মেখে নেব। এই যে বন্ধুরা আমার মাছটাতে নুন হলুদ মাখা হয়ে গেছে। আর আমি কড়াইটাতে এবার সর্ষের তেল দিয়ে দেবো। বন্ধুরা এই তরকারিটাতে এইটুকু রসুন আমি ঘষে নেব। এর ভিতরে একটুখানি লবণ দিয়ে দিয়েছি। এই লবণটা দিলে কী হয় বন্ধুরা, মাছটা কড়াইতে লাগে না। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো ভেজে নেব। বন্ধুরা এই মাছগুলো একটু লাল করে ভেজে নেব। ও পাশটা হয়ে গেছে, এ পাশটা হয়ে গেলে নামিয়ে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এবার পরের মাছগুলো দিয়ে দেবো আমি।
আমার হয়ে গেছে, আমি এবার তরকারিটা বসাবো। কড়াইতে আর তেল দেবো না, যা তেল আছে যথেষ্ট। দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেবো দুটো। আর এদিকে দিয়ে দেবো যে গোটা জিরা। আর এই যে রসুনটা যে আমি ঘষে রেখেছি, এই রসুনটা দিয়ে দেবো। হাওয়া চলছে কি একদম শরতের হাওয়া। এবার আমি রসুনটা দিয়ে দেবো। এবার যে ওল সিদ্ধটা আছে বন্ধুরা, ওল সিদ্ধটা ঢেলে দেবো। দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। এটাতে বন্ধুরা আমি এমনি কোনো মশলা দেবো না, আমার জিরে ধনে ভেজে ওটা গুঁড়ো করে রাখা আছে, ওটাই দেবো একটু নামানোর আগে। আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে এটা। এই পেলেন তরকারির বন্ধুরা যা একটা স্বাদ, এই স্বাদ কিন্তু কোনো মশলাওয়ালা তরকারিতে হয় না। একটু ভালো করে কষাবো এটা। আমার ওলটা কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। আর এটাতে বন্ধুরা কাঁচা লঙ্কা দিয়ে করব, শুধু কালারের জন্য একটুখানি কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দেবো, একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর বন্ধুরা এই যে আমার কাঁচা লঙ্কা, এই যে এই কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দেবো।
কাঁচা লঙ্কা দিয়ে বন্ধুরা তরকারি রান্না একটা স্বাদই আলাদা। এই কাঁচা লঙ্কার স্বাদ কিন্তু যতই লঙ্কা বাটা দিয়ে করেন, লঙ্কার গুঁড়ো দিয়ে করেন, সেই স্বাদ আনতে পারে না। দেখেন বন্ধুরা, তরকারিটা বেশ সুন্দর ফুটেছে। এবার আমি বন্ধুরা এই মাছগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা এটাতে এবার আমি যে ধনে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছি সেই মশলাটা এই যে দিয়ে দেবো। আর কিছু বন্ধুরা এটাতে দেবো না। তরকারিটা আর একটু জাল হবে, তারপরে নামিয়ে নেব। বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা তরকারিটা হয়ে গেছে, তরকারিটা যে নামিয়ে নেব। তো বন্ধুরা আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। এখন তো ওল অনেক ভালো ভালো পাওয়া যায়, ওলের সিজন এটা। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, একটু বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুরা। আর এই তরকারিটা খেতে এত টেস্টি লাগে না, এটা দিয়েই পেট পুড়ে ভাত খেতে পারবেন আপনারা। এরকম হালকা মশলার ওই যে ভাজা মশলা দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।